দাদা, এটা কি মাছ? তেলেবাইন। এই যে কিরম লাফাচ্ছে একেবারে।
16 কেজি একটা সাপ হলে এর ভিতরে রয়েছে। এটা দেখেন ভালোভাবে, এটাকে দেখে লক্ষ্য করেন। হ্যাঁ, এটা ধরা হয়েছে আপনার হলো 2005।
জাল দিয়ে কি করা মাছগুলো ওখানে ছাড়ছে। দেখুন বন্ধুরা, বড় বড় রুই মাছ।
কয় কেজি হবে দাদা এটা?
1.5 1.5 কেজি, 1.5 কেজি হবে।
এটা 1 কেজি 200 300।
1-1.5 কেজি হবে? এর চেয়ে বড় হয়?
হ্যাঁ, এর চাইতে বড় হয়।
হ্যাঁ।
ঢুকে পড়লাম গাজী ফিস মৎস্য প্রজেক্টে। গেট পেরোতেই চোখে পড়ল অন্যরকম শান্ত পরিবেশ। চারিদিকে সবুজ আর সারি সারি পুকুর, যেন প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক বিশাল জলজ রাজ্য। সুবিশাল পুকুর, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর প্রকৃতির গন্ধ, এক কথায় দারুণ একটা জায়গা। আমরা পুরো এলাকা তুলে ধরবো আপনাদের মাঝে এক এক করে।
এটা হচ্ছে গাজী ফিশের ঘাট। কোনো এক সময় এই খাল দিয়েই যাতায়াত করতো ট্রলারে, স্পিড বোটে। দেখুন বন্ধুরা, সেই ঘাটটি আপনাদের সামনে শেয়ার করলাম। ঘাটটি অনেক সুন্দর। এখন ঘাটটি বন্ধ আছে, ফুল গাছ দিয়ে গেটটি সাজানো। দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ashis Mondal ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম সকালে গাজী ফিস, দাকোপ থানা, কৈলাসগঞ্জ ইউনিয়ন। গাজী ফিশের মধ্যে অনেক পুকুর আছে, অনেক কিছু দেখার আছে, সেগুলো আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। চলুন আমরা ভিতরে যাই। ভিতরে যেয়ে এখানে ১০৫টি পুকুর আছে, সে পুকুরে কি কি মাছ চাষ হয় সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। জায়গাটি অনেক ভালো লাগতেছে, প্রজেক্টটি অনেক বড়।
উপর আকাশে ধীরে ধীরে ভেসে উঠতেই চোখে পড়ে সবুজে মোড়ানো প্রকৃতির মন করা রূপ। ঠিক পাশেই দাঁড়িয়ে আছে মহাশক্তিধর সুন্দরবন, তার অপরূপ সৌন্দর্যে ঘেরা বিশাল এক মৎস্য প্রজেক্ট গাজী ফিস। পাখির চোখে দেখা যায় প্রকল্পের ভিতরে সারিবদ্ধভাবে বিস্তীর্ণ ১০৫টি পুকুর।
অনেক আগের থেকে এখানে সংরক্ষিত আছে। এটা আছে হলো কেপ্টে সাহেব, এর ওজন ছিল আছে হলো আপনার হলো 16 কেজি।
বাবা, 16 কেজি।
16 কেজি একটা সাপ হলে এর ভিতরে রয়েছে। এটা দেখেন ভালোভাবে, এটাকে দেখে লক্ষ্য করেন। হ্যাঁ, এটা ধরা হয়েছে আপনার হলো 2005 সালে, ঠিক আছে।
আর এর পরের বোতলে
এর পরবর্তী খুয়ে কেপ্টে আছে, তারপর আছে কাল কেপ্টে আছে, এটা একটা কাল কেপ্টে, এটা হচ্ছে চিংড়ি, এটা আছে আপনার নাগিনী, হ্যাঁ, এটা আছে এরকম আপনার হলো এই টিয়া পোড়া সাপ যেটা বলে। হ্যাঁ, এগুলো তো আপনার ওই 5 সালে, 7 সালে, 10 সালে এইভাবে এইভাবে।
এ কত সালে ধরা এগুলো? উপরে, এই যে উপরে, এটা কি বাঘের থাবা
উপরেটাই আছে, হ্যাঁ, বাঘের থোয়া, ঠিক আছে। এই বাঘটা আসছিল আপনার 2011 সালে আমাদের এই প্রজেক্টের ভিতরে আসছিল, সেখান থেকে এটা সংরক্ষণ।
এই প্রজেক্টের মধ্যে? তো এটা তো অনেক বড় মনে হচ্ছে।
অনেক বড়, অনেক বড় বাঘ। এবং এখান থেকে কুকুরও ধরে নিয়ে গেছে অফিস থেকে।
আর এই উপরে এটা কি?
এটা আছে, এটা ভেনামি চিংড়ি, ওর ওজন আছে আপনার 300 গ্রাম।
এগুলো কি কেমিক্যাল দিয়ে রাখা?
এগুলো হ্যাঁ কেমিক্যাল দিয়ে রাখা আছে, কেমিক্যাল দিয়ে রাখা আছে।
এই প্রজেক্টের রেট দেখার মতন জিনিস পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখা মতো আসলো সেই এখান থেকে শুধু।
এই 16 কেজি সাপ, এটা কি সাপ?
হ্যাঁ, এটা হলো গোখরা সাপ।
গোখরা। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালে একটা ভিডিও শুরু করলাম, নতুন ব্লগ, নতুন একটা জায়গা। আমরা এখন আছি গাজী ফিস, কৈলাসগঞ্জ গাজী ফিশে। গাজী ফিশের অনেক প্রজেক্ট আছে, পুকুরে মাছ চাষ করে, সেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব। বন্ধুরা, কৈলাসগঞ্জ গাজী ফিস প্রজেক্টে দায়িত্ব পালন, তার সাথে কথা বলবো একটু। যে ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি। এটা কি প্রজেক্ট?
এটা হলো gazi fish culture limited, Saudi Bangla ব্যাংকের একটা প্রতিষ্ঠান, মানে সৌদির একটা প্রতিষ্ঠান। এটা হলো এখানে মানে বিভিন্ন ধরনের মাছ চাষ হয়। আপনার পাঙাশ থেকে শুরু করে পাঙাশ, তেলাপিয়া, রুই, কাতলা, গ্লাস কাপ, বাগদা, গলদা, তারপরে নদীর থেকে চলে আসে আপনার চিংড়ি মাছ, যেটা বলে চাকা চিংড়ি, বিভিন্ন ভ্যারাইটিস মাছের একটা প্রজেক্ট।
ও, তা এটা কত সালে তৈরি?
বর্তমানের আগে ছিল এটা তৈরি সম্ভবত মনে হয় সালটা সঠিক বলতে পারবো না, তবে এখান থেকে আমার জানা মতো, আমি তো অল্প দিন আসছি, তো আমার জানা মতে এখানে 30 থেকে 35 32 বছর আগে এই প্রজেক্টটা তৈরি।
এটা
মানে তখন ছিল একটা ঘের, ঘেরের থেকে তৈরি হলো আপনার প্রজেক্ট, আর প্রজেক্ট থেকে তৈরি হয়েছে এখন ওখানে একটা মানে লোকাল একটা ঘের, ঠিক আছে, পুরো জঙ্গল আছে একবারে, তিন পাশে জঙ্গল, এর তিন পাশে জঙ্গল আর এক পাশে হলো লোকালয়, ঠিক আছে।
তো একটা পুরো জঙ্গলের সাইডে, এদিক চারিদিক, এদিক শুধু জঙ্গল। তা এই জায়গায় কতগুলো পুকুর আছে?
এখানে পুকুর আছে 105টা পুকুর আছে, সব কটাই মাছ চাষ হয় এবং খুব মাছ চাষে খুব মোটামুটি এগিয়ে।
সব কটাই কি মাছ চাষ হয়? এই মাছগুলো বিক্রি করেন কোথায়?
এখানে মনে করেন যে আপনার বিভিন্ন জায়গায় বাজার থেকে লোক আসে, বিভিন্ন আমাদের নিজস্ব পার্টি রয়েছে, মানে লোকাল স্থানীয় পার্টি রয়েছে, 7 থেকে 8টা পার্টি আছে, তাদেরকে প্রতিদিন আপনার 200-100 কেজি করে মাছ দিতে হয়। এবং যখন বেশি বড় বড় অর্ডার হয় তখন আমরা মনে করেন যে সকাল থেকে প্রস্তুতি নেই মাছ ধরার জন্য।
আর এই মাছ ধরেন কোন কোন সময় বেশি?
এটা সম্পূর্ণ অর্ডারের উপর নির্ভর, যখন প্রতিদিন অর্ডার উপর নির্ভর।
প্রতিদিনই?
আমার যে আজকে মনে করেন যে 200 কেজি মাছ লাগবে, পার্টি অর্ডার দেবে, অর্ডার পরে আমরা কত কেজি মাছ ধরবো এটা তারপর নির্ভর হয়।
টোটাল মানে শুধু এই পাঙাশ মাছ আর এই তেলাপিয়া,
পাঙাশ, তেলাপিয়া সব বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, রুই মাছও আছে।
রুই মাছও আছে।
এই তো আপনার 2 দিন পরে মনে হয় 300 কেজি একটা রুই মাছের অর্ডার হবে, হয়েছে, কিন্তু ধরতে হবে আর কি।
মানে এই তার মধ্যে কি পুকুর কি ভাগ ভাগ করা নাকি? পুকুর মানে
পুকুর টু পুকুর, হ্যাঁ পুকুর টু পুকুর কিছু ভাগ আছে, কিন্তু এর ভিতরে আপনার সব পুকুরে কিন্তু ভ্যারাইটিস মাছ আছে।
তাই
মাছ ধরার সময় আমার এক পুকুরের মাছ কমানো হলে আর পুকুরে যেতে হয়।
মাছ ধরেন এই প্রতি সকালবেলা, প্রতিদিন সকালে
ওটা তো সব সময় তো নির্দিষ্ট একটা টাইম নেই।
না, তবুও তো এত পুকুর মাছগুলো।
হ্যাঁ, তবে হ্যাঁ, সকাল থেকে প্রায় লিগালি আপনার শুরু হয়, সকাল থেকে শুরু হয়।
আর এমনি সাইডে আর পাশ দিয়ে কোনো ঝামেলা টামেলা হয় না?
না না না, আমরা যদি আছি এখানে শান্তভাবে আছে, কোনো ঝামেলা। তারপরে নিজেদের একটা সতর্ক থাকাই ভালো, কারণ আমাদের চারিপাশে হলো সুন্দরবন, মাঝখানে আমরা এখানে আছি।
অনেক সময় শুনি যে সুন্দরবনের পাশে বাঘটা পার হয়ে চলে আসে,
হ্যাঁ, বাঘের আক্রমণ তো অবশ্যই হবে, যেহেতু এটা সুন্দরবন, সেখানে তো বাঘ তো থাকবেই।
তা তার জন্য তো আপনাদের ঘেরা বেড়া দেওয়া আছে।
তার জন্য তো আমাদের সিকিউরিটি আছে, আমাদের ঘেরা বেড়া দেওয়া আছে, যতটুকু আমরা পারি চেষ্টা করে এখানে থাকা যায় সেভাবেই তো আমরা এখানে আছি।
আমরা যে মানে যে জায়গায় আইছি এ তো মনে করেন এখন পুরো জঙ্গলের সাইডে দাঁড়িয়ে রয়েছে। ওই সামান্য একটু।
হ্যাঁ, একবারে জঙ্গল সাইডে আপনি এই দেখেন, এই যে ওপাশে জঙ্গল এপাশে জঙ্গল, একবারে জঙ্গলের কাছে আছি আমরা।
হ্যালো বন্ধুরা, দেখুন মাছ নিয়ে মাছ ওই জায়গায় মাপা চলবে, আসুন দেখি। এই যে এটা পুকুরের এই প্রজেক্টেরই গলা চিংড়ে অনেক মাছ, এখানে মাছ মাপা চলছে।
ওইটা 50 কেজি দেখ, আর আমরা আবার বেশি যাচ্ছে না।
এখান থেকে 20 কেজি তাই না?
20 কেজি,
দেখি কয় কেজি পাকা? 45 না 50?
50 কেজি পাকা, আপনি 55 কেজি দেবেন।
55।
55 কেজি, এই 25 কেজি মাছ দেবেন।
তাহলে 25 কেজি মাছ দাও, 25 কেজি মাছ, 25 কেজি মাছ দাও।
তুলেন না, তুলেন না, তুলেন না, তুলেন না, সবাই মাথা খারাপ করলে হবে না, তুলেন না। 25 কেজি মাছ দেবেন। এভারেজ দেন, এভারেজ ঢেলে দেন, ঢেলে দেন।
সব তেলাপিয়া মাছ।
পাঙাশ করা হয়েছে না? পাঙাশ
ও পাঙাশও আছে।
তোমার হলো এই সাধারণকে যাবে হলো দুটো খরচে যাবে।
এবার আমার বিয়ের সাথে একটু কথা কই এই জায়গা।
এতে আছে কটা? একটা, দুটো,
হ্যাঁ,
চারটে পাঁচটাই আছে, ছয়টা আছে।
এটা কি মাছ? এটা
এটা পুঁটি মাছ,
চায়না পুঁটি।
এটা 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 চায়না পুঁটি।
চায়না পুঁটি, চায়না পুঁটি।
ও তো ভালো বড় বড় মাছ হয়েছে,
কয় কেজি হবে দাদা এটা?
এটা 1 কেজি 200 300।
এক দেড় কেজি, 1-1.5 কেজি হবে।
1-1.5 কেজি হবে। এর চেয়ে বড় হয়?
হ্যাঁ, এর চাইতে বড় হয়।
হ্যাঁ
অনেক বড় পুঁটি।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই প্রজেক্টে 160টি পুকুর আছে। সেই পুকুরে যে মাছগুলো ধরা হয়, এখানে এই যে জাল করা, এই জালে এক একটা পুকুরের এক এক রকমের মাছ রাখা হয়। কোনোটায় তেলাপিয়া মাছ, কোনোটায় পাঙাশ মাছ, কোনোটায় রুই মাছ, কোনোটায় গল্লা চিংড়ে, আরো অনেক জায়গা আছে মাছ রাখার, সে জায়গাও থাকে। দেখুন বন্ধুরা, মাছগুলো এখানে রাখা হয়, সেই জায়গাটা আপনাদের সামনে শেয়ার করলাম। এটা হচ্ছে গাজী ফিস। গাজী ফিশের যে প্রজেক্টটা, সে প্রজেক্ট থেকে মাছ ধরা হয়।
দাদা, কি কি মাছ এ জায়গা ধরে রাখেছেন?
যে তেলাপিয়া আছে, তারপর ওই বড় বড় তেলাপিয়া আছে, আর রুই মাছ আছে ওর ভিতরে,
এর মধ্যে রুই মাছ, পাঙাশও আছে।
হয় পাঙ্গাস আছে,
ঠিক আছে।
জাপানি পুঁটি আছে।
জাপানি পুঁটি। মানে এ জায়গায় কতগুলো পুকুর মোট?
100-র মতো।
100 মতন। কয় পুকুরিতে ধরছেন এটা? কয়টা?
এটা একটাই, একটা পুকুর।
একটা পুকুরিতে এত মাছ? তাতে কত মাছ হবে?
এখানে 120 কেজি।
120 কেজি। যে পুকুরিতে মাছ ধরে নিয়ে আইছে, এখন ওখানে খেসা করা আছে, সেই খেসায় জাল দিয়ে করা মাছগুলো ওখানে ছাড়ছে। দেখুন বন্ধুরা, বড় বড় রুই মাছ। বন্ধুরা, এখন কথা বলবো এই প্রজেক্টের গানম্যানের সাথে। সম্পর্কে আমাকে একটু ধারণা দেবেন যে এখানে কি ভালো লাগে?
এখানে আমি দেশের চেয়ে খুব ভালো আছি, কেননা দেশে থাকলে গ্যাঞ্জাম ফ্যাসাদে জড়ায় যেতে হয়, সত্য কথা করতে গেলে এখন মার খাতি হয়।
হুম। হুম।
এই জন্য আর এটাই আমি ভালোবাসি, আমি সুন্দরবনটাই ভালোবাসি। আমি ৭৫ সালেতে আমি সুন্দরবন মাছ ধরি, তারপরে আমি নিজে ব্যবসা করি।
হুম। আপনি কি ব্যবসা করতেন আগে?
আমি তখন মাছের ব্যবসা করতাম, নিজের জাল দড়ি ছিল, ট্রলার ছিল। আমি সুন্দরবনে
তা তো আপনার জঙ্গল সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে।
ইনশাল্লাহ আমার সুন্দরবনের খুব অভিজ্ঞতা আছে। আমি এইভাবে অনেক দিন নিজের ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য করেছি। তারপর 2000 সালেতে মিজাব জিয়াউদ্দিন 9 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন, ওনার বাড়ি পিরোজপুর ছিলেন, ওনার সাথে আমি জড়িত হই।
হুম।
আমি ওনার সাথে দীর্ঘ 16 বছর আমি সুন্দরবনে ওনার সাথে আমি থাকতাম। উনি শীত মৌসুমিও যেত, বর্ষার মৌসুমিও যেত, ইলিশের মৌসুম, তারপরে শীতের এই শুকনো মাছের মৌসুম, এগুলো উনি দেখাশোনা করত। ওনার ছত্রছায়ায় অনেক জেলেরা জালাস করত।
হুম।
তখন আমি গাজী ফিস আসছি আজ দীর্ঘ 8 বছর।
এই গাজী ফিশে আসলেন কতদিন?
উনি 17 সালে মারা যায় মিজাজ জিয়াউদ্দিন। তারপরে আর আমি সুন্দরবনে যাইনি দীর্ঘ। পরে আমি এখানে 18 সালে আমি এখানে আসি। আজ আমি 26 সাল পর্যন্ত এখানে আছি।
ও, তো এই যে গাজী ফিস জঙ্গলের সাইডে কোনো এ জায়গা তো আপনি রাত বেড়ায় তো ঘুরে বেড়ান,
হ্যাঁ, আমি রাত্রেও ডিউটি করি, আমি চতুর্পাশ ঘুরে দেখি।
তা আপনি জঙ্গলে চাকরি জীবন একটু আমাদের একটু, আমরা তো অনেক বয়স হয়ে গেছে, আমরা তো ছোটবেলায়
হ্যাঁ, আমার 60 বছর বয়স।
আমরা তো অনেক কিছু জঙ্গলে যাই নাই কখনো, জঙ্গল সম্পর্কে জানতে ইচ্ছে করে আমাদের।
এখন আমি সুন্দরবন মানে আমাদের বাংলাদেশের শেষ সীমানা, মেহের আলী নাম করে আমি মির্জা জিয়াউদ্দিনের সাথে ওইখানেই থাকতাম। ওইখানে বড় সাইক্লোন চিন্তা ছিল, বড় মিষ্টি পানির পুকুর ছিল, আমরা ওইখানেই বেশি থাকতাম। আর আমি সুন্দরবনের ধরেন কচিখালিতে এদিকে ভারতের গাড়া, আমাদের গাড়া সীমানা, এ আমার সব জায়গায় আমার ঘোরা আছে, আমি ঘুরছি।
হুম
তারপরে সুন্দরবনে র্যাব ঢুকছিল, র্যাব 8,
হুম
ওনার যে কমান্ডার ছিলেন মির্জা সাব্বির, ওনার সাথে আমি কিছুদিন ওই মেহের আলী ওনারা ক্যাম্প করলো, ওইখানে আমাদের সাথে থাকতো।
হুম।
ওইখানে ওনারা ডাকাত টাকাত ওনারা ধরতো মারতো, এইভাবে ওনারা চলতো ওইখানে।
এখন তো জীবন শেষ পথে, বয়স।
এখন বয়স শেষ, এখন কখন কখন ডাক এসে যাবে তো বলা যাবে না।
হুম। চাকরি নিয়ে আর কতদিন আছে এ জায়গা?
এ জায়গা চাকরি আমার যতদিন আমি করতে পারবো এতদিন এটা রাখবে, এরা আমারে রাখবে।
ও মানে আপনি যতদিন করতে পারবেন।
কেন আমার কার্যক্রমে যে আমার অভিজ্ঞতা যা আছে তাতে এরাই।
হ্যাঁ। আচ্ছা কাকা, আগে তো এটা গাজী ফিস ছিল, এটা পাবলিক।
হ্যাঁ, গাজী ফিস ছিল। আমি তখন এখানে আসিনি, আমি দীর্ঘ এই যে 18 সালের থেকে আসি।
হুম
তা তখন তো আমি এসে পাইছি এই সাবিনকো নাম করে যে কোম্পানির
হুম।
আমি এদের আন্ডারে আমি চাকরি করি, গাজীদের আন্ডারে আমি চাকরি করিনি।
এই তখন তো এই জায়গা ভালো ইনকাম।
তখন আমি এসে যখন আমি আসছি তখনও কিছু মাছের চাষ ছিল, বাগদা মাছের এমন এমন পুকুর ছিল 4 টন 5 টন করেও বাগদা চিংড়ি উঠেছে। এখন মার খেয়ে গেছে, কোম্পানি আর বাগদা চাষ করে না। এখন সেইভাবেই সাদা মাছ, এই নদীর থেকে কিছু মাছ ওঠে জোয়ারের পানিতে, আর কিছু পাঙ্গাস মাছ, কিছু তেলাপিয়া এই আর এক সাইডে চাষ করা হয়।
এখন এই সাদা মাছের পরে, হ্যাঁ সাদা মাছের পরে আপনার। হুম।
এইগুলো দিয়ে মোটামুটি আমরা চলি।
আর এই প্রজেক্টে আপনার কত লোক আছে কাজ করেন আপনারা?
এই এখন ধরুন 25 30-40 জনের মতো। এখন তো আগে তো আমি এসে 150 লোক পাইছিলাম।
আগে তো এটা প্রাইভেট কোম্পানি ছিল, এখন তো মনে করেন ব্যাংকের আন্ডারে।
হ্যাঁ, প্রাইভেট ব্যাংক এবং না না, আমাদের বেতন ব্যাংক দেয়, ব্যাংকে জমা হয়, তারপরে আমাদের টাকা আসে, স্যালারি আসে।
এখন আপনাদের বেতনও ব্যাংক দেয়। মানে আপনাদের এখানে ইনকাম করার পরেই আপনাদের বেতন হয়।
হ্যাঁ, ইনকাম করার পরে আমাদের বেতন হয়।
পুকুরে যে মাছ শাক হয়, কি কি মাছ আপনারা চাষ করেন? এই যে
আমরা এখানে ওই খাবার দিয়ে যে মাছগুলো চাষ করা হয়, পাঙ্গাস আর তেলাপিয়া, আর এই নদীতে জোয়ারের পানি ওঠে, তাইতে কিছু কোরাল মাছ, পার্শে মাছ, টেংরা মাছ, তারপরে মাঝে মাঝে হ্যাঁ
এই নদীতে যে পানিটা ওঠে, সে পানিটা কোন পুকুরে যায়?
এই আপনার ইউনিট ভাগ আছে।
হুম
১ নম্বর ইউনিটে মিষ্টি পানি, এখানে কোনো লবণ পানি ঢোকানো হয় না, এখানে ওই তেলাপিয়া ফাঙ্গাস চাষ করা হয়, রুই মাছ টাছ।
হুম
আর যে ৩ নম্বর ৪ নম্বর যে ইউনিট, এইটা লবণ পানির ঢুকানো হয়, ঢুকে এগুলো নিয়ে আপনার ওই নদীতে যে পানি উঠোনো হয়, পানির সাথে যে মাছ আসে, কোরাল মাছ, ট্যাংরা মাছ, পাইসে মাছ, ইলিশ মাছও দু একটা আমরা পাই।
হুম। আচ্ছা, এখন আপনাদের এই প্রজেক্টে দুইজন লোক তো দায়িত্বে আছে।
হ্যাঁ, একজন নাম নীলিমেশ মণ্ডল আর একজন কুতুবুদ্দিন।
হুম হুম। মানে ওনারা দুইজন কি দায়িত্বে আছে এই জায়গায়?
ওনারা দেখাশোনার নীলিমেশের, হ্যাঁ ওই কুতুবুদ্দিনের দেখাশোনার নীলিমেশের এই মাছ টাছ লাগানো, কিভাবে মাছ লাগাতে হবে এই করবে, এইটা নিয়ে সে ব্যস্ত থাকে।
মেন লোক ওনারা মানে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
গাজী ফিস একটা বড় প্রজেক্ট দক্ষিণবঙ্গে, কৈলাসগঞ্জ ইউনিয়ন মামা ভাগ্নেতে প্রজেক্টের মধ্যে এখন।
হ্যাঁ,
কেমন লাগতেছে ভাগ্নে?
খুবই ভালো লাগতেছে। আসলে আমাদের এই দাকোপ থানা এত বড় প্রজেক্ট জানা ছিল না, এসে খুবই ভালো লাগতেছে যে এত বড় প্রজেক্ট আমাদের দক্ষিণবঙ্গে মনে হয় না আর দু একটা আছে।
এত পুকুর, একটা প্রজেক্টে এত পুকুর থাকে আমি কোনোদিন এরকম দেখিনি কোনোদিন।
অবশ্যই কল্পনার বাইরে, তো অনেক আগের প্রজেক্ট তো শুনলাম।
হ্যাঁ, বহুত আগে। তো আমার মনে হচ্ছে আমার যেটা জানা মতে প্রজেক্টটা 35 বছর আগের প্রজেক্ট। তখন আমরা হয়তো ছোট ছোট ছিলাম।
তারপরে বড় কথা, তিন পাশে সুন্দরবন, একেবারে কলকাতায় সুন্দরবন।
আমরা কিন্তু ভাগ্নে সুন্দরবনের পাশেই দাঁড়ায় রয়েছি। ওই এই যে যে সাইডটা দেখা যাচ্ছে না, এই সাইডটাই এসছে হলো সুন্দরবন। এখানে আসলে প্রকৃতি এত সুন্দর, কি নিদারুণ দৃশ্য, চোখে না দেখলে কিন্তু বোঝা যাবে না।
চলো আমরা ঘুরে ঘুরে দেখতে লাগি প্রজেক্টটা।
আসো
দেখি পুকুর, এগুলো সব মাছ ছাড়া পুকুর, এগুলো
মাছের
পুকুর। এবং প্রজেক্টের মধ্যে ছাগল দেখছি, বক পড়তেছে।
ভালো লাগতেছে, তবে এই গাছটা আরো বেশি ভালো লাগতেছে আমার কাছে।
আর তারপরে একেবারে যেহেতু সুন্দরবনের কাছেই তো সকল প্রাণী তো আসবে, বন্য প্রাণী দিয়ে বক, সাপ সবকিছুর একটা ভয় আছে।
সবকিছুরই তো ভয় থাকবে, কেন জঙ্গলের তো বেশি ভয় আছে। জঙ্গলের যদি কোনো সময় বাঘ উঠে আসে, কারণ একবার জঙ্গল তো পাশে, কিন্তু এ জায়গার মানুষ এই প্রজেক্টে যারা আছে, যারা দেখাশোনা করে, তাদেরও অনেক ভয় পেয়ে মনে হয় প্রজেক্টের মধ্যে ডিউটি করতে হয়।
সে তো অবশ্যই, রাতের বেলা আলোর একটা ব্যাপার থাকে, দিনের বেলায় নাকি সবাই যাতায়াত করলো, কিন্তু রাতের বেলা তো খুবই একটু দুষ্করে পড়ে এটা চই দেওয়া, দেখে রাখা।
হুম, প্রজেক্টের মধ্যে ছোট ছোট ফড়িং উঠতেছে, দেখছো? এই কত সুন্দর লাগতেছে।
হুম,
ছোটবেলা যে ফড়িং গুলো দেখতাম, সেই ফড়িং।
ফড়িংগুলো খুব ভালো লাগতেছে। তো প্রজেক্টটার মধ্যে আমার খুব মানে খুবই ভালো লাগতেছে যে প্রজেক্টটা অনেক সুন্দর, অনেকগুলো পুকুর আছে, মাছের চাষ হয়। আসলে কি বলবো।
এই ছিল সুন্দরবনের পাশে গাজী ফিস প্রজেক্টের মনোমুগ্ধকর দৃশ্যপট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরও নতুন দুর্দান্ত ভ্রমণ ও প্রকৃতির ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।